বিসমিল্লাহির রহমানির রহিম। বর্তমান সময়ে যে বিষয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে কি, আমাদের একটা বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে কি পোশাক দেখে মূল্যায়ন। আমাদের মুসলিম দার্শনিক শেখ সাদী রাদিয়াল্লাহু তাআলা একবার একটি অনুষ্ঠানে গিয়েছিলেন, সেখানে কিন্তু ওনাকে কিন্তু ঠিকমতো সম্মান জানানো হয় নাই, সম্মান ঠিকমতো আদর আপ্যায়ন করা হয় নাই। এবং তা আপনারা সকলেই জানেন। পরবর্তী সময় তিনি সুন্দর পোশাক পরিচয় পোশাক পরিধান করে গিয়েছিলেন তো আরেকটি অনুষ্ঠানে। সেখানে যখন আগে খাবার দিয়েছিলেন তখন খাবারটা কিন্তু উনি পকেটে পকেটে ঢুকাচ্ছিলেন। তখন যিনি খাবারটা সার্ভিস করছিলেন তিনি বললেন যে আপনার খাবারটা পকেটে ঢুকাচ্ছেন কারণ কি? তখন তিনি বললেন যে আমি গতদিন ময়লা কাপড় পরিধান করে আসছিলাম, আমাকে তো খাবার দেওয়া হয় নাই, আজকে আমি নতুন পোশাক পরে আসছি, কাজেই আমাকে ব্যক্তি সাথে কিন্তু খাবার দেওয়া হচ্ছে না, খাবারটা দেওয়া হচ্ছে পোশাকটা থেকে, আমি পোশাকের পকেটে ঢুকাচ্ছি খাবারটা। বিষয়টা হচ্ছে যে আমাদের সমাজে দেখবেন ওই অনেকে আমরা পোশাক পরিচ্ছদ দেখে কিন্তু মূল্যায়ন করি, কিন্তু অনেক সাধারণ মানুষ আছে, অনেক প্রভাবশালী মানুষ আছে কিন্তু সাধারণ জীবনযাপনে অভ্যস্ত, সাধারণ পোশাক পরিচ্ছদ করে। আর অনেকে আছেন দামি দামি পোশাক পরেন, দামি দামি পোশাক, কিন্তু ওই পোশাকটা কিন্তু বৈধ আয় না অবৈধ আয় কেনা কেনা সেটা কিন্তু উনি জানেন না। কিন্তু দেখবেন অনেক সময় দেখা গেছে দামি পোশাক পরিচ্ছদের লোকেদের লোকেদের লোকেরা কিন্তু যখন ওনাদের দলের বিড়াল বেরিয়ে আসে তখন ওনাদের প্রতি যে আমাদের যে শ্রদ্ধা ভালোবাসা সেটা কিন্তু থাকে না। কাজেই আমরা আবার সাধারণ পোশাক পরিচ্ছদ যে মানুষরা তাদের কিন্তু জীবন ব্যক্তিগত জীবনে পারিবারিক জীবন সামাজিক জীবন কিন্তু সাধারণভাবে জীবনযাপন পরিচালনা করে থাকে, পরিচালিত করে থাকেন। কাজেই আমরা পোশাক দেখে মূল্যায়ন নয়, মানুষকে ব্যক্তি হিসেবে মানুষকে মূল্যায়ন করবেন, সেই আহ্বান রইল। ধন্যবাদ সবাইকে, খুদা হাফেজ।